নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। radhakrishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি একেবারে স্পেশাল, কারণ আমরা আলোচনা করতে চলেছি সেই রহস্যময় পাঁচটি জিনিস নিয়ে যা শ্রাবণ মাসে যদি আপনি নিজের বাড়িতে আনেন তাহলে মহাদেবের কৃপায় আপনি শুধু অর্থ সৌভাগ্য নয়, জীবনে প্রতিটা ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে শিবের উপাসনা করলে জীবনে যে আশীর্বাদ নামে তা আমরা অনেকেই জানি, কিন্তু কিছু বিশেষ জিনিস আছে যেগুলি এই মাসে বাড়িতে আনলে আর্থিক কষ্ট দূর হয়, জীবনে আসে অজস্র ধন সম্পদ, সুখ সমৃদ্ধি এবং শিব ঠাকুরের আশীর্বাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি শেয়ার করব এটি গোপন টোটকা যা মহাদেবের তুষ্ট করার সবচেয়ে সহজ উপায়। শ্রাবণ মাসের মাহাত্ম্য। শ্রাবণ মাস শিবের সবচেয়ে প্রিয় মাস। সমুদ্র মন্থনের সময় এই মাসে বের হয়েছিল হলাহল বিষ, যা মহাদেব পান করেছিলেন এবং হয়ে ওঠেন নীলকণ্ঠ। এই মাসে শিবকে তুষ্ট করতে করা যায় সহজ পুজো, দান, ব্রত ইত্যাদি, কিন্তু খুব কম মানুষই জানেন বাড়িতে কিছু নির্দিষ্ট জিনিস আনলে শিবের আশীর্বাদও আরও তাড়াতাড়ি ও প্রবলভাবে পাওয়া যায়। এর ফলে শুধু ধন লাভ নয়, মানসিক শান্তি, রোগ মুক্তি, পারিবারিক সুখ শান্তি ও জীবনে বড় বড় সাফল্য আসে। এই পাঁচটি জিনিস কি? এক নাম্বার, শ্বেত অর্কিড বা শ্বেত দুর্বা। শ্বেত অর্কিড খুবই পবিত্র এবং শিবের প্রিয় ফুল। বাড়িতে এই গাছ বা ফুল রাখলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। বৈজ্ঞানিক দিক থেকেও বলা হয় এই গাছ বাড়ির বাতাস বিশুদ্ধ রাখে। শাস্ত্রমতে যার বাড়িতে শ্বেত অর্কিড থাকে সেখানে কালো শক্তির প্রভাব কমে যায়। কিভাবে ব্যবহার করবেন? প্রতি সোমবার এই ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে রাখলে আরও ভালো ফল পাবেন। দু নাম্বার, বেলগাছ বা বেলপাতা। শিবের আরাধনায় বেলপাতার খুবই গুরুত্ব অপরিসীম। বাড়িতে বেলগাছ লাগালে সংসারে দারিদ্রতা দূর হয়। তিনটি পাতা একসাথে থাকা বেলপাতা মহাদেবকে সবচেয়ে বেশি প্রিয়। কিভাবে ব্যবহার করবেন? রোজ সকালে এই বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে পূর্ব বা উত্তর দিকে লাগান। তিন নাম্বার, ধাতুর শিবলিঙ্গ। পিতল বা রূপোর শিবলিঙ্গ বাড়িতে আনলে ধনলক্ষ্মীর কৃপা পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে ছোট্ট শিবলিঙ্গ ঘরে রাখা যায় এবং তাতে জল ঢেলে অভিষেক করলে শিব প্রসন্ন হন। কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন অল্প গঙ্গাজল ঢেলে শিবলিঙ্গে প্রণাম করুন। সোমবার বিশেষভাবে দুধ বা মধু দিয়ে অভিষেক করুন। চার number, money plant. Money plant বাড়ির অর্থ ভাগ্য বৃদ্ধি করে। ফেংশুইতে এই গাছ খুবই শুভ বলা হয়।
এই গাছ শিবের পছন্দ, কারণ এটি সবুজ এবং প্রাণবন্ত। কিভাবে ব্যবহার করবেন? বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখুন। শুকিয়ে গেলে অবিলম্বে সরিয়ে নতুন চারা লাগান। পাঁচ নাম্বার, শিবের পঞ্চমুখী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষকে বলা হয় শিবের চোখের জল। পঞ্চমুখী রুদ্রাক্ষ সর্বাধিক জনপ্রিয় এবং সবার জন্য উপযুক্ত। জীবনে অর্থ, স্বাস্থ্য ও মানসিক শান্তি দেয়। কিভাবে ব্যবহার করবেন? শুদ্ধ বৃহস্পতিবার বা সোমবার রুদ্রাক্ষ আনুন। গঙ্গা জলে শুদ্ধ করে ওম নমঃ শিবায় জপ করে বা গলায় ধারণ করে মন্দিরে রাখুন। উপকারিতা ও প্রাচীন গল্প। এই জিনিসগুলি মহাত্মা নিয়ে শিবপুরাণে ও বিভিন্ন পুরাণে উল্লেখ আছে। প্রাচীন কাহিনীতে বলা আছে, এক ব্রাহ্মণ শুধুমাত্র এই জিনিসগুলো বাড়িতে এনে আর্থিক কষ্ট থেকে মুক্তি পেয়েছিলেন। মহাদেব শুধু অর্থ নয়, আস্তিক শান্তিও প্রদান করেন। এই জিনিসগুলো বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি করে। গোপন টোটকা: প্রতি সোমবার ভোরবেলা উঠে শিবের নাম জপ করুন, ওম নমঃ শিবায় একশো আট বার। যে কোনো একটিতে দুধ, মধু, গঙ্গাজল বা বেলপাতা অর্পণ করুন। মনে ভক্তি নিয়ে করুন, দেখবেন নিজের জীবনে পরিবর্তন অনুভব করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে এই পাঁচটি জিনিস আনুন, সঠিকভাবে যত্ন নিন এবং ভক্তি ভরে মহাদেবকে স্মরণ করুন। কোটিপতি হওয়া শুধু অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং শান্তি, সুখ, সুস্থতা, সাফল্য এগুলোই জীবনে প্রকৃত ধন। আর এই সমস্তই মহাদেবের আশীর্বাদে সম্ভব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।